ভাই, আমি দুদিন ধরে কিছু খাই না ভাই, আমার একটু সাহায্য করেন।
তুমি যে দুই দিন ধরে কিছু খাও না, তোমারে চল্লিশ দিনই খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, তুমি আমার সাথে যাবা?
হ্যাঁ ভাই, আমি যাবো, আমার এই ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে চলেন।
তাহলে আমাদের সবকিছু ঠিকঠাক আছে তো? সবকিছু ঠিকঠাক মতো হয়েছে?
হ্যাঁ।
তো যদি আল্লাহ যদি আমাদের ঠিকঠাক মতো রাখে, যদি সুস্থ সবল রাখে, ইনশাল্লাহ আমরা আগামীকালকেই
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে হুজুররা তাবলিগে যাচ্ছে চল্লিশ দিনের জন্য, আপনি এই হুজুরদের সাথে তাবলিগে যান, চল্লিশ দিনে আপনার খাওয়ার ব্যবস্থা করে দেবে এরা। ব্যাগ আমার কাছে দেন, এনেন ব্যাগ নিয়ে যান।
আচ্ছা ভাই চলেন আমাদের সাথে আসেন।